اصحاب لي امتي زر سبحان الله إيباني. কঠিন কামাতের ময়দানে কেউ কারো কোনো উপকার করতে পারবে না কেমনে উপকার করবে এক তো আদাত উপরে শরীরের তাপ আর তো জমি জমিন তাতামার আবার নিজের গুনাহের কারণে শরীর দিয়া যে গাম হইছে। যার যত বেশি গুণা দুনিয়ার জমিনে এই গুনাহ অনুযায়ী তার শরীর দিয়া গাম বের হইতে থাকবে ও আমার ভাই এই কঠিন বয়াবহ পরিস্থিতিতে যাহান্না মানুষ হাসরের মাঠের মানুষগুলিকে খাওয়ার জন্য এইভাবে হা কইরা আসবে যখন যাহার নাম হাঁ কইরা আসবে হাসরের মাঠের মানুষগুলি ভয়ে দৌড়াইতে শুরু করবে আপনারা জানেন ওয়াজ আদম নবী থেকে নিয়ে আইসা নবী পর্যন্ত সমস্ত নবী কাছে যাবে বাসান এই সাপের আমাদেরকে খেয়ে ফেলবে জাহান নাম আমাদেরকে গিলে ফেলবে সব নবীরা দৌড়াইবার কিবা আমরা হোকে সম্ভব না আমাদের নবীজির কাছে যাওয়ার পরে নবীজি আল্লাহর কাছে দোয়া করব নি না করতো না আওয়াজ দেওয়া না রহমান সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে মুনাজাত বলবে মালিক ও দয়াময় আল্লাহ এই জাহান্নাম হাশরের মাঠের समस्त মানুষগুলিকে হে মেলবে আল্লাহ তুমি জাহান্নাম কে থামায়া দাও আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম বলবে রে ইব্রাহিম আমি আল্লাহ আড়শের মধ্যে কিছু পানি জমা করে রেখে দিয়েছে এই পানি টুকন আমার বন্ধর হাতে তুলে দাও আমার বন্ধ জেনে ওই পানি দিয়া জাহান্নামের দিকে সিটা দেয় সুবহানাল্লাহ আরো যোনকন সুবহানাল্লাহ নবীজি সাল্লাল্লাহু পানি নিয়ে assiটা দিবে জাহান্নাম নিচের দিকে চলে যাবে আল্লাহর রাসূল ইবুলিন জিবরাইল এটা কোন কুদরতের হানি দিলা যে হানি দিয়া সিটা দিলে জাহান নাম নিচের দিকে চলে যা অথচ সত্তর হাজার ফেরেস্তা জাহান জিঞ্জিল দিয়া জাহান নামকে বাইদা দূরা রাখতে হারতেছে না ও জিব্রাইল এটা কোন কুদরতের হানি জিব্রাইল আমিন বলবে এটা কোনো কুদরতের হানি না সো আনাল্লাহ কন্যা এটা কোন কদরতের পানি না এটা হলো আপনার গুণাগর নিজের গুনাহের কথা স্মরণ করিয়া ওই জহলামেরা রাত্র গভীরে কান্না করেছে আল্লাহ আল্লাপা ক্রবালামেন আপনার গুণাগর উম্মতের চোখের পানি জমা করে রেখে দিয়েছে ও নবী এটা হলো আপনার গুণাগার উম্মতের চোখের পানি চোখেরমানির এতো হওয়ার সেই ফানি জাহান্নামেরা উনকে নিবাইয়া দে এই জন্য ভাই এক্ষুনি আল্লাহর দরবারে আমরা তৌ বা করবো নিজেরা চোখের ফানি সারে কান্না করবো কেননা চোখের পানির এতো দাম আল্লাহ পাখরব বলে আলামিন। আমিন আজকের এবং চোখের পানির বিনিময়ে আপনি আমাকে যেন মাফ করে দেন সবাই বলে আমিন আরও জোরে বলেন আমিন ও আমার ভাই অনেকে হঙ্গাইতেছেন অনেকে ঘুমানোর চেষ্টা করতেছেন এক্ষুনি দোয়া হয়ে যাবে তবে বলছি না মাল্লার দরবারে তো বা কর্ম তবা করার আগে শর্ত হইল তো বা কবল হওয়ার জন্যে শর্ত আসেনি না নাই খালি আবদুল্লাহ দোয়া কর্লা আল্লাহ মাফ করে দিলাম আর জীবনে চুরি করতাম না কাউ ফাঁকি চুরি শুরু করে দিবাই কোনো কাম হইব চুর আসেনি না নাই সাংঘাতিক ইদানিংকালে যে বাড়া বাড়ছে খালি মূল্যায়ন টেলিভিশন লাগছে লাগছে না লাগছে না ডেইলি প্রতিদিন ই বক্তার মোবাইল নিচে গা টেখা গা এই রাস্তা চুরি হয়েছে আপনারা এই যে রানীগঞ্জ ব্রিজ ও চুরি হয়েছে ওন আমার ডোর করতেছে কেমনে যাবো এক বক্তা বলে কইছে কয়া সব নেওয়া টেহা নেওয়া মোবাইল নেওয়া মাইরো না সাহাতি দিয়া ড্রাইভারের খেলাটার মধ্যে একটা খেচ্ছে যে জান লয় আটা কথা ঠিক নি এইজন্য ক मुसीबতের মধ্যে আছি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন আল্লাহ তাআলা আমাদের হেফাজত করতে কোনা আমিন আর হুজুর এখন আমিন আমার ভাই যেই কথা বলছিলাম তওবা করমো কিন্তু তওবা কবুল হওয়ার জন্য শর্ত যে যেই গুনাহের জন্য তওবা করবেন এই গুনাহটা জীবনে আর করব না ইনশাআল্লাহ তাহলে যারা নামাজ পড়িনা আজকে থেকে নিয়ত করতে হবে নামাজ ছাড়তাম না ঠিক আছে ইনশাআল্লাহ যারা সুদ খাই আমি সহ কইতাছি খোদা আপনারে আল্লাহ কোয়লাম নাই বললে দুজরা সুদ খায় বাবা আমি খাই না যারা শূক খায় আজকে থেকে নিয়ত আর সুদ খাইতাম না ঠিক আছে ইনশাল্লাহ যারা গোস খায় আজকে থেকে নিয়ত আর গোশ খাইতাম না রাজি আছেন ইনশাল্লাহ আর হুজুরকম রাজি আছেন যারা বিবি রে পর্দা রাখবেন না আজকে থেকে নিয়ত বিবি রে বেপর্দা করতাম না এমন একটা তবু আমরা করতাম ফারিনি না ফারি না আচ্ছা কে কে বিবি রে আর বে সারবেন না হরদায় রাখবেন একটু আপ তুলে দেখেন চেন আল্লাহ রে আল্লাহ আমরা হাতগুলি কবুল করেন আমরা বিবিদেরকে আমাদের মা বোনদেরকে পর্দায় রাখবার তৌফিক দান করেন কোন আমিন আর ওজোরে কোন আমিন পাঁচ অক্ত নমাজ হরবেন রাজি আসেন না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে পাঁচ অক্ত নমাজি করে কবুল করুন সবাই বলি আমিন ও আখর দাওয়ানা আনিল হামদুলিল্লাহ হিরবিল আসলে মানুষ না থাকলে ও মাঠ কায়েম করবেন আর জোরে কোন সবাই আল্লাহ সমস্ত পৃথিবীটা সমান একটা সমতল ভূমি হবে আল্লাহ পাক রব্বুল আলমিন ঘোষণা দিবে কম্বি ইজনিল্লা ওটো এমনি মানুষগুলি যার যার কবরস্থান থেকে জেতা হইয়া জীবিত মানুষ দাঁড়ায় যাবে দাঁড়ানোর পরে একজন আর একজন চিনবে কিন্তু আল্লাহ নবী বলেন উহকার করতে পারবে না কারণ সবাই বিহদের মধ্যে থাকবে থাকবেনই না থাকবে না আওয়াজ দিয়া কর না ওই কযে কাওমতের মাগ যেদিন কায়াম হয়ে যাবে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও আমাকে বাঁচাও এমন কি আদম নবীও বলবে ইয়া নাফসি ঈসা নবীও সালাহিমান নবী समस्त নবী রাসূল পর্যন্ত ইয়া নাফসি ইয়া করতে থাকবে শুধু একমাত্র আমার আপনার নবী মুহাম্মদ মা দুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের মাঠে বলবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি সবাই বলবে ইয়া নাফসি আদম নবীকে বল আল্লাহ আমার সালা সুলাইমান সালাম ও আমার ভাই উনি ছিলেন সারা জাহানের বাদশা আল্লাহর پیغمبر তা হেলিকপ্টার নিয়ে আকাশে দিয়া উঠতেন তো চিৰিয়াৰ বেগ কাটেলেকে হেলিকপ্টারের কোন ইঞ্জিন আছি না মুবিল আছি না খুন্তা আছি না খালি বুই তো আর তুইতো চলত বিবাৰী আঠটো নোহলত ইতগা মাঠ আর হেলিকপ্টার সু আইসা পড়ছে ইঞ্জিল নাই তেল নাই মুবিল নাই সোহানল্লা কণ্না এত বড় অপরাগামত এরপর হাস্য রেবল মিয়ান চি আল্লাহ আমার

একটা জায়গা রাখবেন যেই জায়গাটা একমাত্র আমাদের নবীদের জন্য বরাদ্দ যেই জায়গার নাম মাকামে মাহমুদ সোহান আল্লাহ কুদরতি একটা জায়গা সেখানে একটা কুদরতি আসন থাকবেন আমাদের নবীজি সেখানে আল্লাহর দরবারে রব্বি হাবলি উম্মাতি রব্বি হাবলি উম্মাতি বলতে থাকবেন জুড়ে জুড়ে কোন তো কোন কথা বোঝানোর উদ্দেশ্য ছিল এই পৃথিবীতে যা কিছু আছে সব ধ্বংস হবে দলিস হবে কিছুই থাকবে না এর মানে আপনি আমি থাকবো না চলে যাওয়া লাগবে দিয়া না বলে কেয়ামত হবে কেমত হবে কখন কেমত হবে পরের কথা আগে আপনি পাবেন আপনি যে মরবেন এটাই তো আপনার জন্য কেম দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবো না লাগতো না কত মানুষ দুনিয়াতে ছিল কত পাওয়ার কত জমিদার কত ধন সম্পদ দুনিয়ার জমিনে ছিল সবাই দুনিয়া ছেড়ে চলে গেছে কবরে শোয়া শোয়া কান্দে আসেনি না নাই আজকে আপনি আমি বাড়ির জন্য পাগল হয়ে গেলাম গাড়ির জন্য পাগল হয়ে গেলাম ধন সম্পদ কে বাড়ানো যায় এই জন্য ব্যস্ত কিন্তু কত বাড়িওয়ালা কত গড়ওয়ালা বাড়ির জায়গায় বাড়ি পরে আছে গড়ের জায়গায় গড় পরে আছে কিন্তু বাড়িওয়ালা নাই এমন আসেনি না নাই বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে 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 কথা ঠিক কি আওয়াজ দেয়া কোন চকিরি পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস কথা ঠিক না বেঠিক চৌকের পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে তোমারি নাম মসজিদের মাইকে আরে হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে ঠিক কিনা ও ভাই বাড়ির জায়গায় বাড়ি পড়ে আছে ঘরের জায়গায় ঘর পড়ে আছে কিন্তু বাড়িওয়ালা দুনিয়াতে নাই অন্ধকার ঘর কবরে আর সন্তানদেরকে ডেকে ডেকে বলে ও সন্তান আমি বাড়ি বানায় দিয়ে আসলাম ঘর বানায় দিয়ে আসলাম এই দম সম্পদ তোমার মালিক বানায় দিয়ে আসলাম আমি বাড়ি চাই না ঘর চাই না দম সম্পদ কিছুই চাই না আমি শুধু চাই আমার জন্য একটু দোয়া করবা দোয়া সন্তান আব্বা আম্মার জন্য দোয়া করলে মা বাবার রোহে পৌঁছায় দেন কি দেন না আর যখন আব্বাম্মা সন্তান দোয়া করলে নবিকয় আল্লাহ পাক সেই দোয়া পৌঁছায়া দেন সালহান তারাক নবিক দুনিয়ার জমিনে যদি নেক্সট সন্তান রেখে যাও এই নেক্সট সন্তান আম্মার জন্য দোয়া করলে এই দুয়া আল্লাহ পাক মা বাবা পৌঁছায়া দেন এই জন্যে আজকে আমরা আল্লাহর দরবারে জিন্দেগীর গুনাহের জন্য তোবা করব আর মা বাবা যাদের দুনিয়াতে নাই মা বাবার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করব আল্লাহ পাক কবল করেন সবাই বলুন আমি যেই কথা আমি বোঝানোর উদ্দেশ্য সেটা হলো এই দুনিয়া থাকার জায়গা না আপনি আমি থাকতে পারবো না কেহই থাকতে পারে নাই আমার তেলামাজকে কয়েতে মায় আল্লাহ পাক বলেন এই পৃথিবীর যা কিছু আছে সব কিছুই তো ধ্বংস হবে দুলির সাথে হবে থাকবেন একমাত্র কে আল্লা আল্লাহ পা তো রপোন আলমেন যখন বলবে কম বিজুল্লাহ উঠো হাস্যর সবাই উঠবে ওঠার পরে সবাই জীবন বাঁচানোর জন্য চিন্তা বলে কেন সূর্য এ আল্লাব আর জমিনটা হয়ে যাবে তামার তামার আসলে জমিন না সূর্যের তাপের কারণে জমিনটা তামার হয়ে যাবে একদিক তো তামার জমিন নিচে গরম আসেনি না নাই আরেকদিকে ওপরে সূর্য আদাত পরে চলে আসতেন আল্লাহ নবী বলেন মানুষের শরীর গাম বের হতে শুরু হবে গাম বের হইতে হইতে কোনো কোনো মানুষের গামের পানি হাঁটো পর্যন্ত চলে আসবে আবার কারো গামের পানি কমর পর্যন্ত চলে আসবে আবার কারো গামের পানি বুক পর্যন্ত চলে আসবে কোনো মানুষের গামের পানি গলা পর্যন্ত চলে আসবে আবার কোনো কোনো মানুষ নিজের গামের পানিতে সাঁতরাইতে থাকবে ও আমার ভাই গ্রামের পানি সুগন্ধময় না দুর্গন্ধময় দুর্গন্ধ মানি সাংঘাতিক যদিও নিজের কাছে তেমন খারাপ লাগে না আরেকজনের কাছে খুব খারাপ লাগে দেখবেন আপনি কোথাও থেকে কাজ করে আসছেন গেঞ্জিটা বীর আইনা গেঞ্জিটা রাখছেন রাখার পরে আপনার বাড়িতে ক্যা কইতেছে খড়াশ আর কোনো কাম পাইছে নাই গিনজি রাইন্ন তো হইছে কই না কই না আওয়াজ দেয় কোন না না কি বিবিক করে গিনজি লয়ে যায় কোন না হুদুরা রাখে বলে শামির খাইয়া শামির কই যা টেহার বান্দিন না আমারাতো দে দে যখনন গিনজি আমি না হুদুরা রাখি কেন কই এটা দুর্গন্ধ কথা ঠিক না মিছি ঠিক আরো জোরে কন নিজের গ্রামের পানি অত্যন্ত দুর্গন্ধময় এই গ্রামের পানির মধ্যে যখন সাঁতরাইতে থাকবে